আজ অনেকদিন পর শ্বশুর শাশুড়ি বাসায় আসলেন এবং ওনারা আসা উপলক্ষে আমি একটু আয়োজন করেছি বলে এই প্রথম কেন আয়োজন করেছি এটা নিয়ে আমার শ্বশুর শাশুড়ি অনেক রাগ। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি গত শনিবারে এমার্জেন্সি একটু হসপিটালে ভর্তি হয়েছিলাম। যেহেতু আমার এখন একদম শেষের দিকে, এখানকার ডাক্তাররা অলওয়েজ বলে যে যখনই কোনো কিছু অস্বাভাবিক মনে হবে বা আপনি সামান্য অসুস্থতা ফিল করবেন, সাথে সাথে হসপিটালে আসবেন, আর কোনো কথা নাই। তো যাই হোক, যেহেতু গতকালকে গত শনিবার আমি হসপিটালাইজ ছিলাম, তো এটা হচ্ছে রবিবারের ভিডিও। আমার শ্বশুর শাশুড়ি হঠাৎ করে ফোন দিয়ে বলেন যে আমরা তোমাকে দেখতে আসছি। সো ফাইন, যেহেতু ওনারা দেখতে আসছেন, আমি ভাবলাম অনেকদিন শ্বশুর শাশুড়ি আসেন না, আমরা একসাথে একটু বসবো, গল্প করব, একটু খাবো। তাই আমি একটুখানি টুকটাক আয়োজন করার চেষ্টা করলাম। আর সত্যি বলতে জার্মানরা যেসব খাবার দাবার খায়, ওদের আয়োজন করতে খুব বেশি কিছু লাগে না। অ্যাটলিস্ট আমার কাছে তো পানি পন্তা মনে হয়। তারপরও আপেল কেক বানানোটা আসলে সময় সাপেক্ষ বিষয়, কারণ আপেলের প্রত্যেকটা ছাল ছিঁড়তে হয়, তারপর ছোট ছোট করে পিস করতে হয়, তারপর কেক বানাতে হয়। সো এনিওয়েজ, আমি, আমার শ্বশুর শাশুড়ি, প্যাট্রিক, ইয়োহানেস, ওরা সবাই আপেল কেক পছন্দ করে, আর আমারও খেতে ইচ্ছে করছিল, তাই আমি আপেল কেক বানিয়েছি। যে ওনারা আসবে, ফার্স্ট আমরা কফি কেক দিয়ে শুরু করব, তারপর আমরা শুরু করব গ্রিলিং। সো গ্রিলের জন্য আমি মাশরুমে হচ্ছে বাটার দিয়ে রেখেছিলাম, এটা আমাদের ভীষণ পছন্দ। কর্ন এবং চিজ একসঙ্গে করেছিলাম, তারপর বাগেট ব্রেড, গার্লিক এবং হচ্ছে হালকা একটুখানি সল্ট দিয়ে বাগেট বানানোর চেষ্টা করেছিলাম। বাট এই প্রথম আমার শ্বশুর শাশুড়ি খুশি হওয়ার পরিবর্তে আমার সাথে ভীষণ রাগারাগি করলেন। আর এই যে খুব সুন্দর সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছেন, আমার শাশুড়ি মা আমার জন্য নিয়ে এসেছেন। উনি ব্যক্তিগতভাবে ফুল ভীষণ পছন্দ করেন, আর যেহেতু আমাকে দেখতে এসেছেন তাই ফুল সাথে নিয়ে এসেছেন। সো এই প্রথম শ্বশুর শাশুড়ি ভীষণ রাগ যে কেন আমি কোনো আয়োজন করেছি। ওনারা একেবারেই খুশি হননি যে আমি এই সিম্পল আয়োজনটুকু করাতে। বাট আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে এই আয়োজনটা আমার জন্য কোনো বিষয়ই না। দেশি রান্নাবান্নাতে তো আমাদের অনেক সময় লাগে, আমরা সবাই জানি। তো এই গ্রিলের সিম্পল প্রিপারেশনটা আসলে আমার জন্য খুব কষ্টের ছিল না। হ্যাঁ, আপেল কেক বানানোটা একটুখানি সময় সাপেক্ষ ছিল, বাট কোনোভাবেই আমি শ্বশুর শাশুড়িকে বুঝাতে পারছিলাম না। ওনারা লাইক আমরা খাবো না, এবং ভীষণ রাগারাগি আমার সাথে। এই প্রথম এত রাগারাগি আসলে আমার শাশুড়ি মা আমার সাথে এর আগে কখনো করেননি। বাট যাই হোক, আমি একটু খারাপ লাগলেও পরে ওনার আদরটা আমি বুঝতে পেরেছি যে উনি চাননি যে আমি আমার এই শরীর নিয়ে এতটুকু আয়োজনও করি। যাই হোক, ইয়োহান্নেস হচ্ছে খেলার মাঠে খেলছিল, দাদি তাকে নিয়ে আসলো। আর কিছু হোক না হোক, ইয়োহান্নেস খুব খুশি যে তার দাদা দাদি এসেছে।
তো এই হচ্ছে আমাদের গ্রিলের আয়োজন। আমি কিন্তু গ্রিন সালাদও করেছিলাম, এই যে সসেজ, তারপর মাশরুম। এভাবে মাশরুম আমাদের ভীষণ পছন্দ, চিকেন সঙ্গে কর্ন এবং চিজ এবং ব্রেড। তো টুকটাক আয়োজন আর কি, যেরকমই হয়। এই ছিল আজকে আমাদের ব্লগ। অনেক জোরাজুরির পর শ্বশুর শাশুড়ি ফাইনালি খেতে বসলেন। এমন শ্বশুর শাশুড়ি পাওয়া আসলে অনেক ভাগ্যের বিষয়। আমার জন্য সবাই দোয়া রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।